লন্ডনে একটি অভিজাত হোটেলের বলরুমে অনুষ্ঠিত হলো ষোলোতম কারি লাইফ অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ডে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। Best restaurant of the year, best chef of the year, best takeaway of the year, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হয়। আপনারা জানেন, কারি লাইফ অ্যাওয়ার্ডটি শুধু একটি অ্যাওয়ার্ড প্রোগ্রাম নয়, কারি লাইফ ম্যাগাজিন আমাদের কারি লাইফ ইন্ডাস্ট্রির সাথে অনেক জড়িয়ে আছে। আমাদের এই কারি লাইফ ইন্ডাস্ট্রির ইতিহাসের সাথে, গল্পের সাথে, সংগ্রামের সাথে এই কারি লাইফ ম্যাগাজিনটি জড়িয়ে আছে। এবং আজকের এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন স্তরের মানুষ অংশগ্রহণ করেছেন, পলিটিশিয়ান থেকে শুরু করে আমাদের এই কারি লাইফের যারা অগ্রদূত তারা, বিভিন্ন রেস্টুরেন্টের শেফ এবং রেস্টুরেন্টের উদ্যোক্তারা, সবাই মিলে আমরা আজকে একটা সেলিব্রেশন হয়েছে আমাদের এই কারি লাইফ ইন্ডাস্ট্রির সম্ভাবনা এবং এই কারি লাইফ ইন্ডাস্ট্রির ইতিহাসের কথা এখানে তুলে ধরা হয়েছে। এবং এই রেস্ট এই কারি লাইফ অ্যাওয়ার্ডের আজকে টাইটেল স্পন্সর ছিল ওয়ার্ক পারমিট ক্লাউড, একটি সুনামধন্য ইমিগ্রেশন ফার্ম, আপনারা আমাদের সবার পরিচিত। আগত অতিথিরা মনে করেন এরকম কারি লাইফ অ্যাওয়ার্ড আমাদের এই কারি লাইফ ইন্ডাস্ট্রিকে সম্ভাবনার কথা বলবে, পরিবর্তনের কথা বলবে এবং নতুন নতুন চ্যালেঞ্জ যেগুলো অনুষ্ঠিত হচ্ছে সেগুলোর কথা বলবে। এবং এই এরকম অনুষ্ঠানের মাধ্যমেই কারি লাইফ যারা শেফ এবং রেস্টুরেন্ট যারা আছেন তাদের এগিয়ে নেওয়ার কথা বলবে এবং তাদের বিভিন্নভাবে সহযোগিতা করবে। এবং আশা করি আপনারা বাকি আমাদের নিউজের মধ্যে শুনবেন, বিভিন্ন যারা ইন্ডাস্ট্রি লিডার আছেন তাদের মুখে এই কারি লাইফের কথা, এই অ্যাওয়ার্ডের কথা এবং সম্ভাবনার কথা এবং ভবিষ্যতে আমরা কী কী চ্যালেঞ্জের মোকাবেলা হব সেগুলোর কথা আমরা শুনব।
This was our sixteenth award, Curry Life Award, and uh, uh, we have been started in two thousand nine, and we came a long way. It's been a very successful event tonight. We had uh, many people from Edinburgh to Brighton, from all across the country. All the winners are, you know, the best restaurant, uh, best chef, and best takeaway uh, from all across the country. Not only that, it's for the first time we have given an award to Lifetime Achievement Award to a gentleman who had the best Indian restaurant in the country at one point. It's called the Red Fort. The owner, Amin Ali, is a curry legend. Uh, everyone knows him. Every uh, uh, sort of uh, uh, the ministers, uh, three, four prime ministers, everybody used to go to uh, uh, dine at Red Fort. Red Fort is no longer in existence because uh, Amin Bhai, uh, Amin Ali is retired and he's not very well, but uh, uh, he's a pioneer. Every Bangladeshi, Indian, Pakistani, every restaurant business respect him. So we have given him a Lifetime Achievement Award. Uh, uh, he deserves it, and uh, you know, we, uh, we are very proud that we could recognize him.
Uh, I have some speech difficulty, but still I like to thank Nahas Pasha and Belal Bhai for, for honoring me. And I like to thank everybody who's been supporting to my work Initially community work, work with the Labour Party to support, get more ethnic minority seats, and I'll continue to do that. And I'm so grateful to Allah that I'm standing here.
আমাদের W P C as always prime sponsor, premium sponsor, এবং আমরা করে থাকি এইসব কারি ইন্ডাস্ট্রির বিভিন্ন প্রোগ্রামে, কারণ আমাদের ফোরফাদাররা এই কারি ইন্ডাস্ট্রি বিল্ড করছিলেন এবং আমাদের সাপোর্ট করা দরকার। এবং এই ডিফিকাল্ট টাইমে স্পেশালি যে immigration law landscape is changing, এবং অ্যাট that time আমাদের কারি ইন্ডাস্ট্রির পাশে থাকা উচিত, কারণ অনেক সময় অনেক স্পন্সর লাইসেন্স রিভোকড হবে, রাইট টু ওয়ার্ক চেকের কারণে অনেক কমপ্লায়েন্স ইস্যু আসবে। সেক্ষেত্রে আমাদের ডাব্লিউপিসির যে সার্ভিস আমরা তাদেরকে প্রোভাইড করতে পারবো এবং এইসব কারণে এইসব প্রোগ্রামে আমাদের স্পন্সর করা, কারণ আমি শিওর তারা they will serve the food and will serve them to make their life easy so that they can do the business. Curry Life obviously তাদের আরেকটা একটা বৈশিষ্ট্য হলো তাদের একটা ম্যাগাজিন আছে এবং সেই ম্যাগাজিনটা অনেক দিন ধরে চলতেছে। আমার আমার মনে আছে না, টু থাউজেন্ড ফোরে ওদের সেকেন্ড যে সংখ্যাটা বাইরে ছিল সেখানে আমাদের আর্টিকেলটা বাইরে ছিল। আমরা সেক্টর বেস স্কিম নিয়ে কাজ করতাম এবং এই নাহাজ পাশা ভাই সেকেন্ড সংখ্যাতে আমাদের নিয়ে আর্টিকেল করছিলেন। এবং আজকে চিন্তা করেন সে টু থাউজেন্ড ফোর থেকে নিয়ারলি টোয়েন্টি ইয়ার্স সেই হিস্ট্রিটা চলতেছে এবং কারি লাইফের যে আর্টিকেলগুলো বিভিন্ন রেস্টুরেন্টে যায়, এটা তাদের অনন্য বৈশিষ্ট্য। তারা বিভিন্ন কারির প্রবলেম নিয়ে বিভিন্নভাবে নিয়ে লেখেন, আমার কাছেও যান, আমিও যখনই যে কোনো ইমিগ্রেশন সমস্যা হইলে বলি এবং এগুলা ম্যাগাজিনগুলোতে যায় so that restaurant owner get informed, early informed.
Thank you আমাকে আজকে এই প্রোগ্রামে ইনক্লুড রাখার জন্য নাজ ভাইকে। আমি মনে করি এই ধরনের আমাদের বাঙালি যারা আছেন, যে যেখানেই প্রোগ্রাম করেন না কেন, স্পেশালি কারি লাইফ নাজ পাশার, এটাকে আমি স্পন্সর হতে পেরে আমাকে ধন্য মনে করি। এই ধরনের একটা ফাইভ স্টার কোয়ালিটি প্রোগ্রাম আমরা যাহাতে আমরা আমাদের বাঙালিদের একটা পরিচয় আমরা ইন্টারন্যাশনাল ধরতে পারি, এই জন্যই আমি স্পন্সর করি কারি লাইফকে, যাতে কারি লাইফ পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে হিলসাইড টেবলস। আমি মনে করি এখানে বিসিএর প্রোগ্রাম হয়, কারি লাইফ হয়, তারপরে ইয়াওয়ার বাইর হয়, আরটা হয়, সব প্রোগ্রামই আমাদের কাছে ভ্যালু। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করে সবাই এবং অলমোস্ট সমসাময়িক সবগুলাই থাকে। কিন্তু নাজ পাশা ভাইয়ের যেটা আমি পেয়ে থাকি, উনি আমাদের কমিটি স্পন্সারদেরকে উনি অনেক উপরে তুলে ধরেন, এ ধরনের সবাই হয়তো তুলে ধরতে পারে না। এই জন্য আমি নাজ পাশা ভাইকে ধন্যবাদ জানাই।
And then we have other restaurants from other areas of the country. And it's been successful. There are uh, As I said, restaurateurs from all over the country. We had uh, M Ps, we had a minister here uh, <coughs> uh, uh, to present the award, and we had uh, our biggest sponsor, Cobra Beer, who, which has been supporting us ever since we launched Curry Life magazine. Uh, Lord Bilimoria supports us. Uh, we had main sponsor for the night was W P C. Uh, thanks to Lutfur Bhai, who has been supporting for the last several years. Then we have Unisoft, who has been, uh, goes extra mile to support us, and also a travel agent, uh, uh, our official travel agent is Hillside. They also, uh, you know, carry our, uh, guests from, whether it's from Bangladesh or India. So thanks to all the sponsors who supports us, and, uh, uh, we are now looking forward to the next one, possibly in next October.
ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে অনেক রেস্টুরেন্ট, টেকওয়ে, অনেক শেফ এখানে অংশগ্রহণ করেছেন এবং যারা অ্যাওয়ার্ড পেয়েছেন তারা আশা ব্যক্ত করেছেন যে এইরকম রিকগনিশন তাদের কারি অ্যাওয়ার্ডের ভূমিকা পালন করতে আরও সামনে এগিয়ে নিয়ে যাবে এবং ওনারা ওনাদের যে যে ক্ষেত্রে কাজ করতেছেন এরকম রিকগনিশন পেলে ওনারা আরও সামনে এগিয়ে যাবেন। এবং এই প্রোগ্রামের আয়োজক নাহাত পাশা উনি আশা ব্যক্ত করেছেন নিয়মিত এরকম আয়োজন করবেন এবং ওনারা সবসময় চেষ্টা করবেন কিভাবে কারি লাইফকে আরও সামনে এগিয়ে নেওয়া যায়, কিভাবে কারি এই ইন্ডাস্ট্রির বিভিন্ন সম্ভাবনা, বিভিন্ন সমস্যার কথা সবাই একত্রে একসাথে সম্মিলিতভাবে কথা বলবেন এবং সবাই একসাথে যে কোনো সমস্যার মোকাবেলা করতে পারবেন। এরকম যারা এখানে অংশগ্রহণ করেছেন তারাও আশা ব্যক্ত করেছেন যে এইরকম আয়োজন যেন নিয়মিত হয়, এরকম আয়োজনের মাধ্যমেই আমরা কারি ইন্ডাস্ট্রিকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। Iftekhar Ahmed Siddiqui, L B twenty four, London.